মাটির হাঁড়িতে পানি খেলে কোন রোগ ভালো হয়? Sugar, cancer, blood pressure, heart attack. উত্তর ব্লাড প্রেশার। হাতি কোন রং দেখলে পাগল হয়ে যায়? লাল, হলুদ, সাদা, কালো। উত্তর হলুদ। সতীদাহ প্রথা কে বিলোপ করেন? Lord Bentinck, Vidyasagar, Rammohan, Hunter. সঠিক উত্তর লর্ড বেন্টিঙ্ক। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? ঢাকা, রাজশাহী, নাটোর, কুমিল্লা। উত্তর নাটোর। সূর্যোদয়ের দেশ কোনটি? চীন, জাপান, ভারত, নেপাল। উত্তর জাপান। সাত পাহাড়ের দেশ কোনটি? রোম, ব্রাজিল, আমেরিকা, রুশ। উত্তর রোম। বিগ অ্যাপেল কোন শহরের নাম? Chicago, New York, Dhaka, New Delhi. উত্তর নিউ ইয়র্ক। কাকে সবুজ গ্রহ বলা হয়? বুধ, শুক্র, নেপচুন, ইউরেনাস। উত্তর ইউরেনাস। ইউরোপের শস্য ভাণ্ডার কোন দেশ? Russia, Ukraine, America, Rome. উত্তর ইউক্রেন। স্বর্ণনগরী বলা হয় জোহান্সবার্গ, রোম, মিশর, নিউ দিল্লি।
উত্তর জোহান্সবার্গ। ব্ল্যাক বেঙ্গল কি? কালো বাঘ, কালো ছাগল, কালো গরু, কালো মহিষ। উত্তর কালো ছাগল। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো বিশ, উনিশশো একুশ, উনিশশো তেইশ, উনিশশো পঁচিশ। উত্তর উনিশশো একুশ।